রমজান মাস তো চলেই এলো, আর রমজান মাসে আমাদের কিছুই খেতে ভালো লাগে না, বাট ফুলকপি তো নামই নেওয়া যাবে না, এটা তো খেতে একদমই ঘাসের মতো লাগবে। বাট রমজান মাসে ফুলকপি দিয়ে এই ভর্তাটা একবার বানিয়ে খেলে পুরোই মুখ ফেরাতেই পারবা না, মনে হবে এই ভর্তাটাই প্রতিদিন সেহরিতে বানাবা। যাই হোক, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে তোমাদের একটা ফুলকপির ভর্তা করে দেখাবো। এজন্য আমি ফুলকপিটা নিয়ে নিয়েছি। এটার আমার অর্ধেকটার কম অর্ধেক লাগবে, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবা, কোনোই সমস্যা নেই। দেখতেই পাচ্ছ আমি ফুলকপিটা যে গোটা গোটা রেখেছি, এটা কিন্তু একেবারে কাটাছেটা করিনি, যে ছোটো ছোটো একটু ছোটো করে নিয়েছি, মানে গোটা গোটাই রেখেছি। সাথে দিয়ে দেবো একটা টমেটো। আরও সাথে যাচ্ছে কি কি তোমাদের সব উপকরণগুলোই ভালো করে দেখিয়ে দিচ্ছি একটা বাটিতে তুলে। এবার আমি প্রথমেই ফুলকপিগুলোকে নিয়ে নিচ্ছি একটা বাটিতে, পানিতে মানে খুব ভালো করে ধুয়ে নেব। একটা এই বাটিতে পানিতে একটু লবণ মাখানো আছে, খুব ভালো করে ধুয়ে লবণের ভিতরে একটু ভিজিয়ে রাখবো। যাই হোক, এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি একটা, সাথে দিয়ে দিলাম দেখতেই পাচ্ছ 4টা কাঁচামরিচ। এবার কোনো কিছুই দিব না, জাস্ট এখানে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেব। তোমরা চাইলে এখানে কিন্তু একটু লবণ দিতে পারো। আমি এখানে পানি দিয়ে দিয়েছি, এবার সামান্য লবণও দিয়ে দিয়েছি। এটাকে সিদ্ধ করে নেব, জাস্ট একটু সিদ্ধ করে নেব, আর কিছুই না। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে যখন এটা সিদ্ধ হয়ে যাবে, এটাকে আমি একটু চামচের সাহায্যে থেতো করে দেব। তোমরা চাইলে এটাকে হাত দিয়ে বা ঠান্ডা করে হাত দিয়েও ভেঙে নিতে পারো, বা এই যে একটা খুন্তি দিয়ে নাড়া দিয়েও ভেঙে নিতে পারো। আমি খুন্তি দিয়ে নাড়া দিয়ে যতটুকু ভাঙা যায় ভাঙতেছি, আর একটা চামচ দিয়ে এটাকে গলিয়ে নেব। মানে যতটুকু গলে ততটুকু, এত পাড়াপাড়ির কিছু নেই যে গলতেই হবে, এটা সমস্যা নেই, যতটুকু সম্ভব আমি গলিয়ে নিয়েছি। এবার এটা পুরোটাই সরিষার তেলে রান্না করব, এজন্য প্রথমেই সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সেখানে দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছ জিরা, একটুখানি রসুন আর শুকনা মরিচ। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে যে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব একটুখানি হচ্ছে রসুন আর হচ্ছে জিরা বাটা। রসুন আর জিরা বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া দিয়েছি, দেখতে পেরেছো। আর মরিচের গুঁড়া বুঝে দিবা, কেননা যেহেতু এখানে কাঁচা মরিচ দেয়া আছে, আরও শুকনা মরিচও দিলাম, এজন্য মরিচের গুঁড়াটা একটু বুঝে দিবা। সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটো কুচিটা একটু নরম বা সফট হয়ে যাওয়া পর্যন্ত একটু পানি দিয়ে কষিয়ে নেব। যখন টমেটোটা খুব ভালো করে সফট হয়ে যাবে বা কষে যাবে, এ পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে টমেটোকে একটু থেতো করে দেবো, মানে জাস্ট একটু ভেঙে যায় টমেটোটা, এই পর্যন্ত থেতো করে দেবো।
থেতো করে নেওয়া হয়ে গেলে সেখানে আমি আগে থেকে এই যে থেতো করে রাখা ফুলকপি, টমেটো, কাঁচামরিচ সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হয়ে গেল মজাদার সাথে ফুলকপি ভর্তা। আমি এটা ফুলকপির ভর্তাই নাম দিয়েছি। তোমরা এভাবে জাস্ট খেয়েই দেখো না। আর এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, সেহেতু ধনিয়া পাতাটা একটু বেশি করে দিয়ে নিলাম। আর খেতে যে কি মজা হয়েছিল তোমরা না খেলে বুঝতেই পারবা না। সেম প্রসেসে সেমভাবে তোমরা যদি ট্রাই করো অবশ্যই এত মজা হবে, আমাকে বলতে বাধ্য হবা যে আপু অনেক ভালো লেগেছে। যাই হোক, তোমরা অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবো। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা।